আজ সকাল সকাল আতঙ্কের মধ্যে পড়ে গেল। rasel viper সাপ হামাক দেশে ফ্রেন্ড রিকোয়েস্ট, কে বারে ওই একটা বিষাক্ত সাপ, ওর হাতত মোবাইল তো ঠিক আছে, কে যে দিল এগলে। এমনিতেই এক সপ্তাহ ধরে আমি খালি রাসেল ভাইপারও কি দেখিচ্ছি, টিকটক ইউটিউব ফেসবুক যেটাই খুলিচ্ছি খালি সেটাতেই rasel viper, সেটাতেই rasel viper। আমি এখন যদি টয়লেটত যাই সেটি পর্যন্ত আমার চিন্তা হয় যে বাথরুমের মধ্যে থেকে rasel viper বাড়াবি নাকি। খাটতে উঠতে বসতে যেটাই করছি সেটাতেই খালি ওই চিনতে মাথা মুথা আমার নষ্ট হয়ে গেল। বারে বাইরে যায় না বাড়ামো পাতা, গাছের পাতাকেও দেখে মনে হয় rasel viper। আচ্ছা আতঙ্কের মধ্যে আছি আমি। দেশে আইলো ও আইলো রে rasel viper দেশে আইলো রে। টিকটক ফেসবুক খুললেই দেখি rasel viper করলো এ কি, এ বিষ তো নামে না কোনো ওষুধ দিয়ে, মানুষ যদি মরে যায় পরে কাকার পা মরে। ও ভাইপার রে rasel viper রে, আমাক তুই কামড়াস না জানো রে। দর্শক বন্ধুরা, গান কিন্তু ঠিকঠাক মতো কবে দিচ্ছে না পারে, রাসেল ভাইপারের আতঙ্কের মধ্যে আছি, কখন কোন দিক থেকে কামড়া এদিক ওদিক থেকে থেকে দেখা লাগিচ্ছে। আর এমনিতে পুকুরে পাড়ার পর ভিডিও বানাচ্ছি। Ding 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 ding. কি রে নয়ন, ইনকা ফোঁস ফোঁস করিচ্ছু কে? তোর আবার কি আছে?
ধরবে বাইরের থেকে সাপের ছবি দেখানো, ওই জন্য সাপের ব্যবসা করতে করতে আসিচ্ছি।
আম কাজ দেখছা ফুলবলের, এমনিতে আতঙ্কের মধ্যে আছি, ওই বলে ছবি দেখে গেল, মন মেজাজ খারাপ কান্না হবে। কেন কি ছবি দেখছু তুই?
ছবির নাম কাল লাগিনি, 17টা সাপ একসাথে কামড়াবার যায়।
তুই ঠিকই করছু, কান লাগিনি ছবি মনে হয় আমি আর দেখিনি। অবুদ্ধি বয়স তুই ছবিটা দেখে শেষ করে হেল দিছি। দুই সাপের উপর তিন সাপ নেই ওই ছবির, অজগবি তুই একটা করলেই আমি বুঝবো তাই লয়। যাই হোক দোস্ত, এগুলো এখন বাদ দে, মেইন কাহিনী হচ্ছে রাসেল ভাইপার ওকলে তো আমি সেই আতঙ্কের মধ্যে আছি রে ভাই, তোকে আর কি কমো। rasel viper rasel viper সবসময় খালি ওটাই চিনতে মাথাতে আসে আমার, ক্যাঙ্কা করে আমি ভয় কাটামো, আমাকে একটা বুদ্ধি দিত।
ধরবে রাসেল ভাইপার দিয়ে কিসের ভয়, ওক খালি বাংলাদেশের ব্যাট বল খেলার টিভিতে একবার দেখাবো, ওই স্টক করে মরে দেবি।
তুই ঠিক আছিস বন্ধু, বাংলাদেশের ক্রিকেট টিমের যে অবস্থা, এরা কিচ্ছু করতে পারবি না, এক রকম ঘোড়ার ঘাস কাটা ছাড়া কিচ্ছু করার নাই। তবে দোস্ত, rasel viper বাংলাদেশের লোকের কাছে যে পরিমাণ ভাইরাল হচ্ছে, ওরা যদি জানলো হিনি যে বাংলাদেশের লোকেরা এত পরিমাণ ওরা খাচ্ছে, তাহলে ওরা কাপড় ব্লক করা শুরু করলো নি রে, মাসে লাখ লাখ টাকা কামালো হিনি।
হ বন্ধু, তুই অবশ্যই ঠিকই কছু, প্রথম প্রথম এনা ভাইরাল হবি, তারপরে আর হবি না।
ধরবে প্রথম প্রথম ভাইরালের কথা করছু, বাংলাদেশের যেটা একবার চলে সেটা একবার চলতেই থাকে। এরা নাটক তৈরি করবি, সিরিয়ালে 1 পর্ব 2, তারপর তোর মনে কর যে যেগুলো এপিসোড আছে সব কিছু এরা তৈরি করবি, বুঝিস নি? মনে কর যে হাজার পার হয়ে যাবি পর্ব। করোনা একবার আসছিল না, দেখছিল না 2020 সালত সারা বছর কি জুড়ে আতঙ্ক করে মানুষ খালি বাইরে গেলেই মাস্ক খুঁটি মাস্ক পরো সিংকে, এটা তো শুরু হয়ে গেছে এখন আতঙ্ক।
তবে দোস্ত, আমার ওগুলা ভয় টয় নাই, আমার প্রেমিকাই হচ্ছে কাল লেগিনি, তাক দেখাই আমি ভয় করি না, rasel viper দেখে আমি তাহলে ভয় কর্ম।
তুই ভয় করবো কেঙ্কা করে? তোর কাছে যে মোবাইলই নাই, সাপের যে হারে বিষ, যে হারে কামড়ায়, যে হারে লোকজন মরতিছে, কেঙ্কা করে কে করবে করে হ্যাঁ মরতিছে, তুই তো সেগুলো দেখিস নে, তুই তাহলে কেঙ্কা করে বুঝবো?
দূর বে, কি কোস, মোবাইল আছে এখন, আমি ইয়াম বয়সে চ্যাংড়া ন্যাংরা, এখন মোবাইল থাকবে লয়, মোবাইল আছে এমপি তুললে, তুই আবার এমপি তুলিস, ওই জন্য তুই এলো খোঁজ খবর রাখিস।
কি করলো রে নয়ন, ইয়াম বয়স নাকি? তোর মুখে ফোটেনি, তুই bogurar adda বানাবে যাচ্ছিস। সি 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 রে, মান সম্মান গেল।
সল্টেছে তোর পায়ের তলা rasel viper রে।
এই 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 কুটি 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 কুটি, এই সর্বনাশ, কুটি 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 হারাম দাদা, এইটি না কোনো সাপ টাপ কিচ্ছু নাই, অজগুবি মিশে ভয় দেখাস কা?
আরে নাই, সেটা তো হামও জানি, এমনি তোর মন পরীক্ষা করনো।
না ভাই, তোর কাছে থাকা যাবে না, সাপের আতঙ্কে এমনিতে আমি বাঁচিচ্ছি না, তার মধ্যে তুই আরো বেশি ভয় দেখাচ্ছু। তোর কাছে না থাকে আমি বাড়িতে যাই ভাই, খেতা উড়ে সুদ থাকবো তাই ভালো।
খেতা ঝাড়া ঝুড়ে দেখিস রে, খেতার তলে যেন আমার পেঁয়াজ লাগা থাকে না।
না বে, সুদ থাকবা তোমার বিজনেস।
তোর বাপ সকালবেলা ইন্দুর লেগে গেল, তোর খাটের পর ফেলাই দিয়েছিল নাকি rasel viper দেখিস আবার খাবার আসে না ইন্দুরক।
তো দর্শক বন্ধুরা, কার কার এলাকার rasel viper বাড়াতে পারে এনা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান তো, আমার আর এগুলো ভালো লাগিচ্ছে না। আর আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, have fun, peace, love you guys.